আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আমেরিকার বর্তমান ভিসা পরিস্থিতি নিয়ে। তো এমন একটা অবস্থা হয়ে দাঁড়াইছে যে যারাই আসলে ইউএসের এম্বাসি ফেস করতেছে, তাদের আসলে ম্যাক্সিমাম স্টুডেন্টদেরই দেখা গেছে আপনার ভিসা রিফিউজ হচ্ছে। গতকালকে, অ্যাকচুয়ালি গতকালকে না, আজকে তো 25 তারিখ, আপনার গত 22 তারিখ, 22শে জুলাই আমার এক স্টুডেন্টের ইন্টারভিউ ছিল, টেক্সাস স্টেট ইউনিভার্সিটি থেকে তার ছিল। 100% ফুল ফান্ডিং স্কলারশিপ ছিল ব্যাচেলরে, স্পন্সর অনেক স্ট্রং ছিল, তারপরেও আসলে ভিসাটা ভিসা অফিসার দেয় নাই। শুধু যে তার ভিসা রিফিউজ করছে বিষয়টা এমন না, এইরকম আপনার ওই দিন মনে হয় 50 থেকে 60 জনের মতো ইন্টারভিউ ছিল, 50 থেকে 60 জন প্রত্যেকের ভিসাই হচ্ছে গিয়া বলতে গেলে রিফিউজ হয়েছে। তো উনি বললো যে ভাইয়া, আমি এখন পর্যন্ত যতগুলো স্টুডেন্টকে দেখছি যে আসলে ইন্টারভিউ আমার আগে দিয়ে গেছে, কাউকে আমি দেখি নাই যে পাসপোর্ট সে জমা দিয়ে আসছে, সবাই আসলে পাসপোর্ট নিয়েই চলে আসছে। That means কারোরই ভিসা হয় নাই। তো রাইট now ইউএসএর এম্বাসির ইন্টারভিউ অ্যাপয়েন্টমেন্ট বন্ধ করার পর থেকে সিচুয়েশনটা এমন হয়ে দাঁড়াইছে যে আসলে ইউএসএতে দাঁড়ানোটাই এখন মনে করেন যে একটা অভিশাপ হয়ে গেছে, যে আপনি দাঁড়াবেন, সবকিছু আপনার ঠিক থাকবে, ইভেন আপনার যদি ফুল ফান্ডিং স্কলারশিপও থাকে, তারপরেও কিন্তু তারা আপনাকে ভিসা রিফিউজ করে দেবে। তো যারা আসলে ইউএসএতে পড়াশোনার জন্য প্রিপারেশন নিতেছেন, তো তাদেরকে আমি একটা কথাই বলবো যে ইউএসএতে অ্যাপ্লাই করলে এখন আপনার অলমোস্ট 1 থেকে 1.5 লক্ষ টাকার মতো কস্ট হতেই পারে। তো এই টাকাটা আপনি কস্ট না করে আপনি অন্য কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন, সরি, অন্য কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করেন। এখন বলতে পারেন যে ভাইয়া, অন্য কোন কান্ট্রিতে আর অ্যাপ্লাই করবো? এখন অস্ট্রেলিয়াতে আপনি অ্যাপ্লাই করতে পারেন, কারণ অস্ট্রেলিয়ার ভিসা রেশিও অলমোস্ট 90%। তো ইউএসএতে অ্যাপ্লাই করার চাইতে আমি আপনাদেরকে বলবো যে অস্ট্রেলিয়াতে এখন প্রচুর ভিসা দিতেছে। তো মোটামুটি আপনি যদি জেনুইন স্টুডেন্ট হয়ে থাকেন এবং আপনাদের যদি ব্যাংক ব্যালেন্স ভালো থাকে, তো তাহলে আপনি অস্ট্রেলিয়াতে আবেদন করতে পারেন। তো যারা আসলে ইউএসএতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন রাইট now, তো আমি তাদেরকে এখন একটা কথাই বলবো যে যদি আমেরিকাতে আবেদন করতে চান, তো তাহলে এটা মেনে নিয়েই আবেদন করতে হবে যে আপনার ভিসা হলেও হতে পারে, না হলে না হতে পারে। বিশেষ করে যারা আসলে ফান্ডিং ছাড়া, ফুল ফান্ডিং ছাড়া বা হচ্ছে স্কলারশিপ ছাড়া আমেরিকাতে ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন, তাদের জন্য ইম্পর্টেন্ট একটা পরামর্শ হলো যে আপনারা আবেদন কইরেন না। আর যারা মোটামুটি 30%, অ্যাটলিস্ট 30% স্কলারশিপ বা 40% বা 50% স্কলারশিপ আপনারা পাইতেছেন ইউনিভার্সিটি থেকে, তাদেরই উচিত এখন আসলে এম্বাসি ফেস করা। তো ম্যাক্সিমাম স্টুডেন্টেরই ফুল ফান্ডিং থাকার পরেও হচ্ছে কিন্তু তারা ভিসা পাচ্ছে না, বাট দু একজনের কিন্তু ভিসা হচ্ছে। তো ইউএসএ একটা ড্রিম কান্ট্রি সবারই। তো আপনারা যারা আসলে ইউএসএতে অ্যাপ্লাই করতে চান, তো এই জিনিসগুলো মাথায় রেখে তারপর ইউএসএতে আবেদন করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।